42 সালে সম্ভব হয়নি, 47 সালে হয়েছিল, অর্থাৎ 42 থেকে 47, দীর্ঘ 5 বছর আরও লড়াই করার পরে ব্রিটিশকে তাড়ানো সম্ভব হয়েছিল ভারত বিভক্তির মাধ্যমে। তো আজকের এই দিনটা আমরা স্মরণ করছি প্রতি বছর, কারণ কি? আজকে আমরা কাকে তাড়াতে চাই? যদি আমরা বলি যে ব্রিটিশ তো শারীরিকভাবে আমাদের দেশে নেই, চলে গেছে, কিন্তু তা ঠিক, ব্রিটিশ শারীরিকভাবে আমাদের দেশে নেই, কিন্তু ওদের ছায়া রেখে গেছে, ওদের জারজ সন্তানদের আমাদের দেশে রেখে গেছে। যারা সাম্প্রদায়িক শক্তি, তারাই ওদের জারজ সন্তান। আর এই যে হিন্দু মুসলিম রাজনীতি, সেই হিন্দু মুসলিম রাজনীতির যারা স্রষ্টা, তারা ব্রিটিশই ছিল এবং তাদের লিগেসি, তাদের সেই লিগেসিকে অনুসরণ করছে ভারতবর্ষের আরএসএস এবং তাদের রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। সুতরাং ইংরেজ শারীরিকভাবে আমাদের দেশে না থাকা সত্ত্বেও তাদের সেই নীতিগুলি এখনো চলছে আমাদের দেশে। তারই বিরুদ্ধে, অর্থাৎ ইংরেজদের বিরুদ্ধে লড়াই এখনো শেষ হয়ে যায়নি। নৈতিকভাবে, নীতিগতভাবে ইংরেজদের বিরুদ্ধে লড়াই সেটা। যদিও শক্তিগুলো আজকে আমাদের ভারতের, কাজে এই যে আমাদের পবিত্র সংবিধানে ডক্টর আম্বেদকরের রচিত যে সংবিধান, সেই সংবিধানের যে মর্মবস্তু, সেই মর্মবস্তুর উপর বিরাট এক আঘাত আমাদের দেশের আজকে যারা শাসন করছেন, এবং তারা সেটা গোপনও করেন না। তারা আজকে খোলাখুলিভাবে বলছেন যে ভারতবর্ষের সংবিধান, আজকে না, তারা অনেকদিন থেকেই বলছেন, গোলওয়ালকার সাহেব প্রথম দিন থেকে বলছেন, ভারতবর্ষের সংবিধান তারা মানেন না, ভারতবর্ষের জাতীয় পতাকা ওরা সম্মান করেন না। ওই নাগপুরে ওদের যে মুখ্য কার্যালয় ভারতবর্ষের, সেখানে আজ অব্দি স্বাধীনতার পতাকা উত্তোলন ওরা করেনি। আচ্ছা, এরকম একটা দল, নিকৃষ্ট দল আজকে দেশ শাসন করছে। সেই কারণেই আজকে এই দিনটা বিশেষ তাৎপর্যপূর্ণ। যে সংগ্রাম আমরা সেই তখন শুরু করেছিলাম, এই সংগ্রাম শেষ হয়ে যায়নি, আজকেও তার তাৎপর্য বহন করছে আরো গভীরভাবে, আরো বিস্তৃতভাবে। সুতরাং আমাদের লড়াইকে তার বিরুদ্ধে, কেননা আজকে সেই সময়ে যে উদ্দেশ্য ছিল, তার থেকে আজকের যে সাম্প্রদায়িকতার উদ্দেশ্য, এটা অনেক বেশি ব্যাপক। কারণ তখন সাম্প্রদায়িকতা সৃষ্টি করেছিল ব্রিটিশ, যে হিন্দু মুসলিম দুভাগ করে, divide and rule policy. আজকে কিন্তু সেই divide and rule policy না, আজকে কর্পোরেট আমাদের সামনে এসে গেছে।
বিশ্ব কর্পোরেটের সঙ্গে আমাদের ভারতবর্ষের কর্পোরেটরাও একসঙ্গে যোগ দিয়েছে, যাকে আমরা ওই বিশ্বায়ন বলি, সেই বিশ্বায়ন হয়েছে। কাজে এই বিশ্বায়নের স্বার্থে মানুষগুলিকে দ্বিধা বিভক্ত করো, একে অন্যের শত্রু পরিণত করো, যাতে তারা ঐক্যবদ্ধ না হয়ে তারা হতে পারে না।
বিভিন্ন শ্রমিক সংগঠন এবং কৃষক সংগঠন যৌথভাবে আজকে 1942 সনের ভারত ছাড়ো আন্দোলনের কথা স্মরণ রেখে এবং বর্তমানে যে শ্রমিক, কৃষক এবং সমাজের সর্বস্তরের মানুষের ক্ষতি সাধন কারক যে সরকার কেন্দ্রে এবং রাজ্যে রয়েছে, শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক, কর্মচারী, তাদের ন্যায্য পাওনা থেকে বিভিন্নভাবে তাদের বঞ্চিত করা হচ্ছে। তাই আজকের এই ভারত ছাড়ো আন্দোলনের স্মরণ সভা থেকে আমরা এই কেন্দ্র এবং রাজ্যের যে শ্রমিক কৃষক স্বার্থবিরোধী সরকার, সে সরকারকে আমরা জানান দিতে চাই যে অচিরেই যদি কেন্দ্রীয় এবং রাজ্য সরকার সমাজ তথা সমাজের নিম্নবর্গের মানুষ যারা আছেন তাদের স্বার্থের পরিপন্থী কাজ করেন, তাহলে শ্রমজীবী মানুষের সংগঠন আজকের এই স্মরণ সভা থেকে শপথ নিচ্ছে, আগামী দিনে এই শ্রমজীবী মানুষের স্বার্থে বৃহত্তর আন্দোলন আমরা করতে বাধ্য হব। তাই বন্ধুগণ, আজকের এই বিশেষ লগ্নে আর কিছু বিশেষ কিছু বলতে চাই না, শুধু বলবো যে আমরা শ্রমজীবী মানুষের পাশে আছি, ছিলাম, আছি এবং আগামী দিনে থাকবো। জয় হিন্দ।
সৃষ্টি করে আমাদের যে শ্রমিক কৃষকের যে ঐক্য, এই ঐক্যকে তারা ভাঙার চেষ্টা করছে। সুতরাং আজকে শ্রমিকরা যেভাবে নির্যাতিত হচ্ছে এবং কৃষকরা যেভাবে নির্যাতিত হচ্ছেন, সাধারণ মানুষ যেভাবে আজকে শোষিত হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আলোচনা হয়েছে। আমি সেই দিকটা বলতে চাই না। আমি একটাই কথা বলবো যে আজকে এই ঐতিহাসিক দিনে যে আমরা যে শিক্ষা পেয়েছি, যে ব্রিটিশের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করেছি, আমরা স্বাধীন হয়েছি, একইভাবে আমাদের কর্পোরেটের বিরুদ্ধে লড়াই করে আমরা আমাদের যে শ্রমিক এবং কৃষকের যে অবস্থা, সেই অবস্থা থেকে আমরা মুক্তি পাবো। সুতরাং এর জন্য আগামী দিনের যে লড়াই, এর জন্য যে এই সাম্প্রদায়িক বিভাজনের যে নীতি তারা গ্রহণ করছে, তার বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আরো শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে হবে এবং এই আন্দোলনে আপনারা সামিল হবেন, এই আহ্বান, এই অনুরোধ রেখে আপনাদের সবাইকে আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
আজকে 9 আগস্ট এই বিক্ষোভ কর্মসূচি। বন্ধুগণ, আজকে কেন্দ্রের মোদী সরকারকে আমরা সতর্ক করে দিতে চাই, আমরা যে এই শ্রম আইন সংশোধন করে শ্রম কোড করেছেন, শ্রম সংহিতা করেছেন, তাতে কি লেখা আছে যে ট্রেড ইউনিয়ন অধিকার নেই, কাজের ঘন্টা 8 ঘন্টা থেকে 12 ঘন্টা করা হয়েছে। এই যে শ্রম সংহিতা, সেই শ্রম সংহিতা আমরা মানছি না। আমরা আজকে এই ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন শ্রমিক সংগঠন, সেই জন্য আমরা আন্দোলন করছি। আজকে প্রকল্পভুক্ত শ্রমিকদের আজকে কোনো সামাজিক সুরক্ষা নেই। আজকে নির্মাণ শ্রমিকদের আইন যেটা আছে, তার কোনো নিশ্চয়তা নেই।
আমরা জানি 1947-এ 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, অর্থাৎ আমরা ব্রিটিশদের শাসন শোষণ থেকে আমরা মুক্ত হয়েছিলাম। কিন্তু সেই ব্রিটিশের শাসন শোষণের জায়গায় আমাদের দেশীয় কালো চামড়ার পুঁজিপতিরা, বৃহৎ কর্পোরেট গোষ্ঠীরা সেই দায়িত্ব নিয়ে তাদের শাসন শোষণ আরো তীব্র থেকে তীব্রতর করে তুলছে। বিশেষ করে গ্যাট চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরে প্রত্যেকটি ক্ষেত্রে সমস্ত ধরনের ভর্তুকি তুলে দেওয়া হয়েছে। কৃষকদের সারের ক্ষেত্রে, কীটনাশকের ক্ষেত্রে, ইলেকট্রিসিটির ক্ষেত্রে এই সাবসিডি তুলে দেওয়ার ফলে প্রত্যেকটি জিনিসপত্রের দাম বৃদ্ধি হয়েছে, কৃষির উৎপাদন মূল্য বৃদ্ধি পেয়েছে এবং তার তুলনায় যে কৃষিজাত পণ্যের যে দামটা কৃষকরা পাওয়া উচিত ছিল, সেই দামটা তারা পাচ্ছে না। এরই মধ্যে তিনটি কালা কৃষি আইন প্রণয়ন করে কৃষকদের অবস্থাকে আরো সঙ্গীন থেকে সঙ্গীনতর করে তুলে দেওয়া হয়েছিল। এরই প্রতিবাদে আমরা জানি ঐতিহাসিক কৃষক আন্দোলন হয়ে গেল। কয়েক লক্ষ কৃষক জীবন মৃত্যুকে উপেক্ষা করে দীর্ঘ এক বছর।